লঙ্কা টি টেন লিগে ব্যাট হাতে আবারও ঝড় তুললেন সাকিব আল হাসান। এবার হাম্বানটোটা বাংলা টাইগার্সের বিপক্ষে উনিশ বল খেলে তেতাল্লিশ রানের ক্যামিও ইনিংস। যদিও এই ম্যাচ শেষে হাসি হেসেছে
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার, সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
মোসাদ্দেক হোসেনের দল। গল মার্ভেলসকে তারা পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়েছে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই ডিক ওয়েল্লাকে হারায় গল মার্ভেলস। এরপর দ্রুতই আউট হন লাহিরু, অ্যালেক্স হেলস ও রাজাপাকসে। তবে এক প্রান্ত আগলে রেখে দলের রানের চাকা সচল রাখেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। তার ঝড়ো ব্যাটিংয়ে ম্যাচে টিকে থাকে গল মার্ভেলস। এক পর্যায়ে হাম্বানটোটার বাংলা টাইগার্সের হয়ে বল করতে আসা আরেক বাংলাদেশি ক্রিকেটার মোসাদ্দেকের এক ওভারেই নেন আঠারো রান। শেষ পর্যন্ত উনিশ বলে চারটি চার ও তিনটি ছক্কায় দুইশো ছাব্বিশ দশমিক তিন দুই স্ট্রাইক রেটে তেতাল্লিশ রানের ক্যামিও ইনিংস খেলে অপরাজিত থাকেন। তার দলও নির্ধারিত দশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে বিরাশি রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দলীয় পনেরো রানে আউট হন বাংলা টাইগার্সের ওপেনার লুইস। বেশিক্ষণ টেকেননি কুশাল পেরেরা থেকে শাহান শাহজাদরাও। তবে দলের বিপদে ঠিকই ঢাল হয়ে ক্রিজে টিকেছিলেন অধিনায়ক দাসুন শানাকা। তার দশ বলে উনিশ রানের ক্যামিওর পর শেষ দিকে মোসাদ্দেকের তেরো বলে বিশ রানের ঝড়ো ইনিংসে চার বল বাকি থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় হাম্বানটোটা বাংলা টাইগার্স। এ যেন বল হাতে ব্যর্থ হওয়ার পর ব্যাট হাতে দলকে জিতিয়ে দায়মুক্ত হয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। আর তাতে বিফলে গিয়েছে আরেক বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানের ঝড়ো innings. Afsana Nowrin, Bangla sports.